একটা ম্যাচ দেখে যারা মানে ক্রিটিসিজম করে আর আমার মনে হয় না তারা খেলা বোঝে চ্যালেঞ্জিং সব ফর্মেটেই চ্যালেঞ্জ আছে শুধু এক ফর্মেটে না আপনি যখন যে ইভেন্টে যাবেন প্রত্যেকটা ফর্মেটই চ্যালেঞ্জ না অবশ্যই স্যাটিসফ্যাকশনের এটা একটা বিষয় বিকজ একটা প্লেয়ার যখন পঞ্চাশটা টেস্ট খেলে ফেলবে সিলেটে যেভাবে আমি বলিং করছি অবশ্যই এটা আমার মানে একটা প্লেয়ারের জন্য ইয়ে না মানে ভালো জিনিস না এতগুলো টেস্ট খেলার পরে এরকম বলি তারপরে কাম কামব্যাক করছে আসলে এটা একটা ভালো লাগার বিষয় আর সবচাইতে বড় বিষয়টা যে টিমকে আমি হেল্প করতে পারছি না আসলে টার্নিং ওটা একটা টার্নিং পয়েন্ট হইতে পারে আর সবচাইতে মেন জিনিসটা যেটা ছিল যে আমাদের প্রত্যেকটা বলার একটা সময় এসে যখন আমরা অনেক টাইট বোলিং করছি কয়েকটা ওভার টানা কয়েকটা ওভার ইন হয়েছে তো আসলে এই মুভমেন্টগুলো একটা টেস্ট হচ্ছে খুবই ইম্পর্টেন্ট যখন একটা পার্টনারশিপ বলিং হয় তখন হয়তোবা একটা উইকেট পড়ার চান্স থাকে হয়তোবা ওই সেই কাজটা হয়েছে না মোটিভ আসলে একটা প্লেয়ারের মোটিভ সবসময় থাকে ভালো করার জন্য তো আসলে আমার কাছে মনে হয় যে একটা প্লেয়ারের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা হচ্ছে ডিসিপ্লিন তো আমি নর্মালি সেটাই মানে আমার রুটিন যেটা সেটা মেনটেন করার চেষ্টা করি রেজাল্ট হয়তোবা কোনো সময় আসবে বা কোনো সময় আসবে না বাট ডিসিপ্লিনটা যখন আপনার সাথে থাকবে হয়তো বা ওটা আপনার ক্যারিয়ারের জন্য হেল্প হবে চ্যালেঞ্জিং সব ফর্মেটেই চ্যালেঞ্জ আছে শুধু এক ফর্মেটে না আপনি যখন যে ইভেন্টে যাবেন প্রত্যেকটা ফর্মেটই চ্যালেঞ্জ না আসলে টেস্ট উইকেটটা হয় কি যে আপনার একটু আগে বললাম যে পার্টনারশিপ বোলিংটা অনেক ইম্পর্টেন্ট উইকেট যেমনই হোক দেখা যাচ্ছে অনেক সময় যে ফ্ল্যাট উইকেটেও অনেক সময় উইকেট পড়ে বাট অনেক সময় দেখা যাচ্ছে যে ভালো উইকেটেও মানে উইকেট পড়ে বাট এখানে বিষয়টা এরকম যে আপনার পার্টনারশিপ বোলিংটা কতটা কতটুকু হচ্ছে আমাদের ব্যাটসম্যানকে যখন আমরা প্রেশার দিব তখন উইকেটের আসার চান্সটা বেশি থাকে আর আপনি অবশ্যই সিলেটের উইকেট আর এখানকার উইকেটের অনেক ডিফারেন্স আছে বাট ওরা একটা সময় কিন্তু খুব ভালো খেলতেছিল তো ভালো আমাদের তখন একটাই প্ল্যান ছিল যে আমরা মানে বাড়তি কোনো কিছু না করে আমরা যেন একটা ডিসিপ্লিন ওয়াইজ যেন তাদের রানটা আটকে রাখতে পারি এবং এখানে অনেক সময় এমন রেকর্ড আছে যে দেড়শো দুশো রানের পার্টনারশিপ হয়েছে একটা উইকেট পড়ার পর সাথে সাথে দুই তিনটা উইকেট পড়ছে তা আমাদের এইভাবেই আমরা গেছি আর কি আসলে একটা সত্যি কথা কী যে একটা প্লেয়ার যখন অনেক দিন পরে ম্যাচ খেলে পরপর ম্যাচ খেলে তার জন্য পারফর্ম করাটা ডিফিকাল্ট সেই জায়গা থেকে বলবো যে নাইম টিমকে অনেক বড় হেল্প করছে এবং খুবই মানে ভালো একটা সময় দুইটা ব্রেক তুলে দিছে যেটা আমাদের টিমকে অনেক হেল্প করছে আর কি না বিষয়টা এরকম না বিষয়টা হচ্ছে যে যখন একটা বলের সিম বা বল পুরাণ হয়ে যায় তখন এক ধরনের থাকে আবার নতুন বল যখন হাতে পাব তখন এটা আরেক রকম থাকে তো সব কিছু মিলে যে আমরা যখন পুরান হয়েছে বল তখন আমরা কতটুকু রান সেভ করে থাকতে পারি বা আমরা যখন নতুন বল পাব তখন আসলে এরকম উইকেটে খেলাটা ডিফিকার্ট তো আমরা আসলে রানটা কন্টিনিউ করার চেষ্টা করতেছিলাম আমার কাছে মনে হয় এতগুলা টেস্ট খেলার পর বা আলহামদুলিল্লাহ যে কয়টাই উইকেট হয়েছে একটা ম্যাচ দেখে যারা মানে ক্রিটিসিজম করে আমার মনে হয় না তারা খেলা বুঝে